আদম ব্যবসার নামে ভয়াবহ প্রতারণা। নোমান সিদ্দিকী নামের এক প্রতারক বিদেশ পাঠানোর লোভ দেখিয়ে সাধারণ মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। তার অপকর্মের ধরন একই, ভিসা ও বিদেশে চাকরির মিথ্যা আশ্বাস দিয়ে টাকা গ্রহণ, এরপর স্বপ্নভঙ্গের গ্লানি আর আর্থিক সর্বনাশ। ভুক্তভোগী মোহাম্মদ বাবুল, পিতা মোহাম্মদ আশরাফ, চরগাজী ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তার মুখেই শুনুন প্রতারণার বিস্তারিত কাহিনী।
আমাদের Ramgati মেন রোডের পূর্ব পাশে দৈলাজিগো বাড়ির মাওলানার ছেলে নোমান সিদ্দিকী আমার ভিসার প্রসেসিংয়ের কথা কই 2,10,000 টাকা নিছে। এবং আপনারা জানেন পুলিশ ভেরিফিকেশন একটা করতে 500-1000 টাকাতে হয়ে যায়, কিন্তু উনি আমার কাছ থেকে 6,000 টাকা আদায় করে নিছে। আমি ওনাকে ধরছি হাতে নাতে, আমি থানায় গেছি, উনি মাত্র 1,000 টাকা দিয়ে আসছে থানায় খরচের জন্য, কিন্তু আমার কাছ থেকে 6,000 টাকা আদায় করে নিছে। ওই টাইমে ডরে আমরা মাতি নাই, অনেক টাকাগুলো খরচ করছি, উনি আমাদের কাজ করবে না এই জন্য আমরা মাতি নাই, কিন্তু প্রমাণসহ হাতে নাতে ধরছি ওনাকে। তো শুধু তাই নয়, আমার মেডিকেলে একই অবস্থা করছে, একবার জায়গা দুইবার করে মেডিকেল করাই লইছি। বলেন যে কেমন, উনি বলছে মেডিকেল দেওয়ার টাইমে ওনার নাম্বারটা দেওয়ার জন্য, ওনার নাম্বারটা দিছি এবং ওনার ওইদিকে কানেকশান করি দ্বিতীয়বার আবার আমার মেডিকেল করার জন্য টাকা নিছি, কিন্তু মেডিকেল দেয় নাই, আমার কাছ থেকে 30,000 টাকা নিয়েছি। তো আপনাদের কাছে এইটাই বিচার, আমাদেরকে অনেক সর্বশান্ত করছে, অনেক সর্বশান্ত করছে, আমাদের কিছুই নাই। অনেক আশা ভরসা করে বিদেশে যাওয়ার প্রোগ্রাম করছিলাম যে মুখ উজ্জ্বল করার জন্য, কিন্তু উনি আমাদেরকে ধ্বংস করছে। একবার জায়গা দুইবার টাকা খরচ করে পরে আমি বিদেশ গেছি, কিন্তু সর্বশান্ত হইবার পরে লাস্ট পর্যায়ে আমাদের 8 নম্বর মেম্বার জনি স্যার, ওনার কাছে বিচার দিছি, কিন্তু উনি বিচারটা করে নাই, আমাদের এলাকার লোকজনও জানেন। শুধু তাই নয়, আমাদের Ramgati বাজার হান্নান, আশরাফুল আলম হান্নান, ওনার কাছে আমি অনেকবার নক করছি মেসেঞ্জারে, উনি আমার মেসেঞ্জারে রিপ্লাই দেয় নাই, কোনো অ্যালাউ করে নাই। বিচারটা ওনার কাছেও দিছিলাম, উনি করে নাই। তো সর্বশেষ আমি প্রশাসনের উপরে আস্থা রাখি, প্রশাসনেরকে বিশ্বাস করি যে আমি সর্বশেষ প্রশাসনের উপরে আস্থায় আমি যেন বিচারটা সঠিকভাবে পাই আপনাদের কাছে, এটাই আমার আবেদন। আমরা খেটে খাওয়া মানুষ, উনি আমাদেরকে সর্বশান্ত করছে, ওনার মতন লোক শুধু আমারও নয়, অনেক অনেক মানুষের, আমাদের এলাকায় প্রমাণিত লোক আছে, অনেক মানুষের উনি এই কাজটা করছে। বিদেশের এই যে প্রসেসিংয়ের কথা কই টাকাগুলো আমরা রিপ্লাই মানে 2-3 বার করে রিপ্লাই টাকাগুলো এক একভাবে এক এক কথা কই টাকাগুলো নিত।
তো আপনাদের কাছে এই বিচার চাই, বিচারটা যদি পাই আপনাদের কাছে, এইটাই আকুল আবেদন।